আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বেশ কিছু অটোমেটিক অ্যান্ড কোয়ার্টজ কিছু ওয়াচ দেখাবো। ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে সেমি ট্রিপল এ। এটার বডি অ্যান্ড চেন এগুলো হচ্ছে প্রায় ট্রিপল এর মতোই দেওয়া হয়েছে। অ্যান্ড লকটাও দেখিয়ে দিই, জাস্ট ডায়াল শেপটা দেখেন অ্যান্ড বডিটা, চেনের ফিনিশিংটা, এগুলো কোনো দিক থেকে সেমি ট্রিপল এ ধরাই মুশকিল। এগুলো প্রায় ট্রিপলের মতোই দেখা যায়। Automatic, six month service warranty. এটার ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এগুলো স্টক লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এরপর অটোমেটিকের মধ্যে এইটা, যাদের একটু ছোট ডায়াল শেপের মধ্যে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে forty M M dial size, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, black dial, white dial and এটা হচ্ছে হালকা অ্যাশ টাইপের বা পেস্ট কালার টাইপের। এ হচ্ছে তিনটা কালার। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর সাথে সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর যেগুলো দেখাবো একটু ওভেল গ্লাস টাইপের মধ্যে, এটা একটা, এটা হচ্ছে টোটন কালার অ্যান্ড বেজেলটা হচ্ছে গোল্ডেন, ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এগুলোর সাথেও সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে হোয়াইট ডায়াল অ্যান্ড এটা হচ্ছে ফুল হোয়াইট। এটা ডায়াল শেপটাও বেশ ছোট, forty M M dial, butterfly lock দেওয়া। এরপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে লেদার স্ট্র্যাপের মধ্যে অটোমেটিক। এটা হচ্ছে black belt and golden bezel. হচ্ছে এটার ব্যাকপার্টটা, জাস্ট মুভমেন্টটা একটু দেখিয়ে দিই। এগুলোর সাথেও সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার। এটা ডায়াল কালারটা হচ্ছে অ্যাশ, মোস্ট ডিমান্ডিং একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে ব্রাউন স্ট্র্যাপের মধ্যে হোয়াইট ডায়াল। এগুলো সবগুলোরই প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা করে, সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে একটি বক্স থাকবে। লেদার স্ট্র্যাপের মধ্যে এটাও একটা কালার অ্যান্ড এ হচ্ছে এটার বডিটা হচ্ছে রোজ গোল্ড বডি, এটার বডিটা হচ্ছে গোল্ডেন বডি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিরামিকের মধ্যে, এ হচ্ছে এটার বডি অ্যান্ড চেন। এটারও দুইটা কালার ভেরিয়েন্ট, এ হচ্ছে এই দুইটা কালার। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে।
এরপর যেগুলো দেখাবো, যারা সুপার স্লিম ওয়াচ চাচ্ছিলেন, হচ্ছে এগুলো। এগুলো অনেক দিন আমাদের স্টকে ছিল না, আবার রিস্টক করা হয়েছে। একেবারে super slim watch, sapphire mirror and butterfly lock. এগুলো হচ্ছে one is to one grade. এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। এটা হচ্ছে টোটন কালারটা অ্যান্ড এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। এরপর এটার আরও কয়েকটা কালার ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে টোটালি গ্রিন ডায়ালটা, টোটন কালার অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে গ্রিন, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এগুলোর প্রাইস ফিক্সড পাঁচ হাজার টাকা। এগুলোর গ্রেড হচ্ছে one is to one grade. And এরপরে যেটা দেখাবো হচ্ছে ফুল সিরামিকের মধ্যে। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, যেহেতু সিরামিক এগুলো কালার বা রং যাওয়ার কোনো পসিবিলিটি নেই। এটার দুইটা কালার ভেরিয়েন্ট, এটা হচ্ছে একটা অ্যান্ড এটা হচ্ছে ফুল গোল্ডেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চার হাজার টাকা করে। এগুলোতে বাটারফ্লাই লক দেওয়া। এরপর সুপার স্লিমের মধ্যে এগুলোও দেখতে পারেন। এগুলো অন্য আরেকটা ব্র্যান্ডের কপি, এগুলো দেখেই বুঝতে পারতেছেন কোন ব্র্যান্ডের। এটা একটা কালার, এটা হচ্ছে টোটানে হোয়াইট ডায়াল অ্যান্ড এটা হচ্ছে টোটানে ব্ল্যাক ডায়ালটা। অ্যান্ড এটা হচ্ছে টোটনে অ্যাশ ডায়ালটা। এগুলোর বডিগুলো একেবারে সুপার স্লিম, জাস্ট বডিটা দেখাই, বডি অ্যান্ড চেন যারা সুপার স্লিম চাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিউ একটা স্টক। এগুলো হচ্ছে সাতাশশো টাকা করে। এই হচ্ছে একটা মডেল অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ ডায়ালটা। এরপর সর্বশেষ যেই ওয়াচটা দেখাবো আমাদের মোস্ট সেলিং একটি প্রোডাক্ট। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল, হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরের লোমগুলো হচ্ছে পাওয়ারফুল। এটা হচ্ছে ফুল ব্ল্যাক। প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি, সাথে ফ্রি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তো সবগুলো ঘড়ি আমরা আজকে দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারেন।